হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে আবার একটি মুভি এক্সপ্লেন নিয়ে হাজির হলাম। একটা রাতের মধ্যে মানুষের জীবন কিভাবে পাল্টে যেতে পারে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো এই থাই মুভির মাধ্যমে। তো মুভির শুরুতেই আমরা একটি রেডিও অপারেটর রেডিও স্টেশনে বলছিল যে একটি রাতকে মানুষ কিভাবে নেয়। কেউ কেউ হয়তো সাধারণভাবে নিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়, আবার কেউ কেউ এই রাতকে কাজে লাগিয়ে তার জীবনকে পুরো পাল্টে ফেলে। তো চলুন আজকে আমরা জানবো সেই কাহিনী। প্রথমে সরোজা নামের একটি মহিলাকে আমরা দেখতে পাই যে রেডি হয়ে কোথাও যাচ্ছিল। অটোতে বসে সে অটোওয়ালার সঙ্গে গল্পও করছিল। তারপরে সে তাকে তার জায়গায় মতন নামিয়ে দেয়। এরপরে একটি গাড়িতে আমরা পাঁচজন বন্ধুকে দেখতে পাই যারা একদম অভদ্র ছিল। হঠাৎ করে একজনের ফোনে অঞ্জলি নামের একটি মেয়ের ফোন আসে এবং সে সবাইকে ফোন কলটা দেখিয়ে বলে, আমি এখন তার ফোন ধরবো না, সোজা গিয়ে তার কাছ থেকে টাকা নেব। সেখানে সুরজ নামের একজনকে দেখতে পাই যে ড্রাইভ করছিল, সে আসলে অঞ্জলির বয়ফ্রেন্ড ছিল। অঞ্জলির কাছ থেকে টাকা নেওয়ার ব্যাপারটা আমরা আগে জানতে পারবো। এরপরে ডেভিড নামের একটি লোককে দেখতে পাই যে একজনের সঙ্গে দেখা করতে গিয়েছিল এবং সে তাকে একটি ব্যাগ কোথাও পৌঁছানোর কাজ দেয় এবং সে সেখান থেকে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ে। এরপরে অ্যালসা নামের একটি মেয়েকে আমরা দেখতে পাই এবং তার ফ্রেন্ড মীরাকেও। মীরা অ্যালসাকে বলে, তুমি এত রাতে রেডি হয়ে কোথায় যাচ্ছ? তখন অ্যালসা বলে, যাচ্ছি কোথাও, আমার কাজ রয়েছে। এরপরে কাহানির মেন হিরো অশোককে আমরা দেখতে পাই। সে কিছুটা প্রবলেমের মধ্যে ছিল, তাই তার বন্ধুর কাছ থেকে সে একটি গান নেয় এবং তখনই অ্যালসার ফোন থেকে তার ফোনে কিছু এস এম এস আসে এবং সে সেটাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে বিবেক নামের একটি ছেলেকে আমরা দেখতে পাই যার ফোনেও কিছু এস এম এস আসে। এরপর আমরা দেখতে পাই তার বউ তার উপরে একটু একটু হলেও সন্দেহ করছিল। তার মনে হচ্ছিল যে তার স্বামী কোনো ভুল কাজ করছে না তো। তার স্বামী তাকে যে কোনো রকমভাবে বুঝিয়ে ঘরে পাঠিয়ে দেয় এবং তার ফোনে অ্যালসার তরফ থেকে কিছু ভিডিও আসে যেগুলোতে তারা দুজনে ফিজিক্যাল হয়েছিল এবং সে তাকে টাকার জন্য ব্ল্যাকমেল করছিল। তাকে বলছিল, তুমি টাকা না দিলে সমস্ত কিছু তোমার ওয়াইফের কাছে আমি পৌঁছে দেব। আর এরা সবাই একটা শহরের মধ্যেই ছিল। তো ঘটনাটা একটা শহরে এবং একটি রাতের মধ্যেই হয়। তারপরে আমরা অ্যালসার দাদাকে দেখতে পাই যে তার বন্ধুকে বলছিল, আমার বোনের হালচাল আমার ঠিক লাগছে না, আমার মনে হচ্ছে সে কিছু খারাপ কাজ করছে এবং এটার জন্য সে কোনো বিপদে না পড়ে যায়। এরপরে আমরা সে পাঁচ বন্ধুকে দেখতে পাই এবং তার একটি জায়গায় গাড়ি থামালে সেখানে সরোজা দাঁড়িয়েছিল। তারা ভাবে আজকের রাতটা তার সাথেই কাটাবে। সরোজা তাদেরকে দেখে কিছু ঠিক মনে না হলে অন্য কাস্টমারের সঙ্গে চলে যায়। এরপরে সে বন্ধুগুলোর মধ্যে একজন অঞ্জলির কাছে যায় এবং তার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে কিছু ভিডিও ডিলিট করে দেয় তার সামনে।
আসলে সুরজ এবং অঞ্জলি একে অপরকে ভালোবাসত, এর কারণেই তারা ফিজিক্যাল হয়েছিল এবং সুরজ সেটাকে রেকর্ড করে নেয়। এবার সেই ভিডিও দিয়েই তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে এবং এইবারে টাকা নেওয়ার পরেও সেই ভিডিওগুলো কিছুতেই ডিলিট করা হয়নি। তারপরে সুরজ তার চার বন্ধুকে বলে, দেখ এবার ভিডিওটা আমাদের ডিলিট করে দেওয়া উচিত। তখন তারই একটি বন্ধু বলে, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে? এই টাকাগুলো তো কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তারপরে আমরা কি করব। তাই ভিডিওটার প্রয়োজন রয়েছে, তুই সেটা রেখে দে। সুরজের এসব কথা শুনে ভালো লাগে না, কারণ সে অঞ্জলিকে ভালোবাসত, কিন্তু বন্ধু এবং টাকার চক্করে পড়ে সে এসব কিছু করছে। তারপরে অ্যালসার গাড়ি তাদের গাড়ির পাশে এসে দাঁড়ায় এবং কিছুক্ষণ দাঁড়ানোর পরে সেখান থেকে সে চলেও যায়। এরপরে গাড়িতে যেতে যেতে সে তার চার বন্ধুকে বলছিল, আমি অঞ্জলির সাথে এই কাজটা ঠিক করছি না, এবং সে সেটার জন্য গিল্ট ফিল করছিল। এরপর আমরা দেখতে পাই তারা একটি শপের মধ্যে যায় এবং সেখানে অশোক তার গার্লফ্রেন্ড জাসমিনকে নিয়েছিল এবং সেখান থেকে তারা কিছু বাজার করে এবং বিল দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। গাড়ির মধ্যে দুইজন তাদের দুজনের ভিডিও দেখছিল এবং একে অপরকে বলছিল, দেখ অঞ্জলি কত হট। এরপরে হঠাৎ করে তাদের গাড়ির সামনে একটি মেয়ে চলে আসে এবং তারা তাকে উড়িয়ে দেয় এবং সেই মেয়েটি অন্য কেউ ছিল না, সে ছিল অ্যালসা। তারা বাইরে এসে দেখে যে অ্যালসা, যে কিছুক্ষণ আগে তাদের পাশেই ছিল। এরপরে আমরা দেখতে পাই অশোক সেখানে চলে আসে এবং অ্যালসাকে দেখে সে অনেকটাই দুঃখ পায়। তারপরে তাদের গাড়িতে সে গান শ্যুট করে দেয় এবং তাদের ফোনটা পড়ে যায় বাইরে, যে ফোনটার মধ্যে তাদের দুজনের ভিডিও ছিল। এরপরে অশোক অ্যালসাকে এমনভাবে দেখতে থাকে যেন তার গার্লফ্রেন্ড হয় সে। আপনারা হয়তো ভাববেন এখনই তো জাসমিন অশোকের গার্লফ্রেন্ড ছিল। আসলে এক ঘন্টা আগে গিয়ে আমরা দেখতে পাই যে সেই বন্ধুগুলো যখন শপের ভেতরে আসে তখন অশোক জাসমিনের কাছে শুধুমাত্র হেল্প চাওয়ার জন্য গেছিল, কারণ অ্যালসা তার গার্লফ্রেন্ড ছিল এবং তাদের সেই ফিজিক্যালের ভিডিও দিয়ে অ্যালসা অশোককে ব্ল্যাকমেল করছিল এবং তার কাছে অনেক টাকা চাইছিল। সে চালাকি করে সেই ভিডিও করেছিল এবং ওটার জন্য এখন আমাকে খেসারত দিতে হচ্ছে। আসলে সে তার কাছে টাকা চাইছিল কারণ তার কাছে আর কোনো রাস্তা ছিল না। এরপরে হঠাৎ করে সে পাঁচ বন্ধু সেখানে চলে এলে অশোক তাদেরকে বলে যে সব বন্ধ হয়ে গেছে, কিন্তু তারা জোর জবরদস্তি সেখানে ঢুকে যায় এবং ড্রিঙ্কস নিতে থাকে। এরপরে অশোকের মাথায় একটি প্ল্যান আসে এবং সে জাসমিনকে বলতে থাকে যে দেখো আমরা এখন একটি নাটক করব, যেন এই সবটাকেই চুরি করা হয়েছে, এই লাইট বন্ধ করে আমি সমস্ত টাকা পয়সা নিয়ে এখান থেকে বেরিয়ে যাব এবং কিছুক্ষণ পরে তুমি পুলিশকে ফোন করবে এবং ফোন করে বলবে যে সেই পাঁচজন এসে সবটাকে লুটে নিয়ে চলে গেছে এবং এইটা করলে পরে আমার কাছে টাকাও চলে আসবে এবং কেউ বুঝতেও পারবে না। চুরি তো করবো আমি, কিন্তু ওই লোকগুলো ফেসে যাবে চুরির দায়। জাসমিনের ইচ্ছা না থাকলেও সে সম্মতি দেয়, কারণ সে মনে মনে অশোককে অনেক ভালোবাসত।
এরপরে গাড়ি করে সেখানে অ্যালসা চলে আসে এবং অ্যালসা অশোকের সাথে ফিজিক্যাল হওয়ার চেষ্টা করলে অশোক তাকে বলে, তুমি বড় রাস্তার দিকে যাও, আমি সেখানেই তোমার জন্য টাকা নিয়ে আসবো। এটা বলে তাকে সেখান থেকে বিদায় দিয়ে দেয়। প্ল্যান মতো সে শপের ভেতরে চলে আসে এবং টাকা পয়সা চুরি করে নেয় এবং দোকানে কিছু জিনিসপত্র ভাঙতে থাকে, যেন মনে হয় সবকিছু ন্যাচারাল। এবার জাসমিনের হাতেও সে একটি ছোট্ট ছুরি দিয়ে দাগ করে দেয়, যাতে মনে হয় সবকিছু চোরেরাই করেছে। এরপরে সে রাস্তায় বেরোলে তার কাছে মীরার ফোন চলে আসে। মীরার সমস্ত কথা শুনলে পরে সে বুঝতে পারে অ্যালসা শুধুমাত্র তাকেই নয়, বরঞ্চ অন্য আরেকজনকেও ফাঁসাচ্ছে, যার নাম ছিল বিবেক। এরপরে সে রাস্তায় এলে পরে অ্যালসা রাস্তার ওই পারে দাঁড়িয়ে থাকে এবং সে যখন রাস্তা ক্রস করতে যাবে তখনই সুরাজের গাড়িটা এসে তাকে ধাক্কা মেরে দেয় এবং সঙ্গে সঙ্গে সেখানে তার মৃত্যু হয়ে যায়। এরপরে আমরা কাহিনীর কিছু আরও ফ্ল্যাশব্যাকে যেতে চলেছি এবং সেটার মধ্যেই জানতে পারবো কে কিভাবে সবার সাথে কানেক্টেড। কাহিনী দু ঘন্টা আগে দেখানো হয়েছে, যেখানে বিবেক অ্যালসার সঙ্গে দেখা করতে আসে এবং এসে বলে, আমি যখন বাড়িতে থাকবো তখন এসব কিছু ভিডিও তুমি আমাকে পাঠাবে না, আমি তোমাকে এর আগেও বলেছি, কিন্তু তুমি শোনো না কেন? তখন অ্যালসা তাকে বলে, আচ্ছা এরপর থেকে আর করবো না। বিবেক তাকে বলে, চিন্তা করো না, আমি তোমার সমস্ত টাকা দিয়ে দিব, তুমি এখন আমার সঙ্গে চলো। তখন সে বাড়িতে কিছু জিনিসপত্র নিয়ে তার সঙ্গে যেতে রাজি হয়ে যায়, কিন্তু তার দাদা এই সমস্ত কিছু দেখে ফেললে তাকে মানা করে, কিন্তু সে তার কথা শোনে না। এ বিষয়ে তার স্ত্রীর সঙ্গে কথা বললে তার স্ত্রী তাকে অনেক খারাপ কথা শোনায় এবং তার বোন ক্যারেক্টারলেস এটাও তাকে বলে। এরপরে বিবেক এবং আলসা একটি ফাঁকা জায়গায় এসে ফিজিক্যাল হওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পরে অ্যালসা সেখানে ভয়ে ভয়ে বেরোতে আমরা দেখতে পাই। এরপরে বাড়িতে এসে তার দাদার কাছ থেকে গাড়িটা নিয়ে সে অশোকের সঙ্গে দেখা করতে যায় এবং সেখানে এসে চালাকি করে সে অশোকের পার্সটা নিয়ে নেয়, আবারও একই জায়গায় যায় এবং সেখানে গিয়ে কিছু রক্ত দেখতে পায় সেখানে, যেন মনে হচ্ছিল কারো খুন হয়ে গেছে। এরপরে সে সেখান থেকে বেরোতে নিলে একটি গাছের ডাল তার গাড়ির সামনে এসে পড়ে যায় এবং গাড়িটা সেখানেই আটকে যায় এবং সেখান থেকে সে বেরোতে পারে না গাড়ি নিয়ে। বাধ্যতামূলক তাকে হেঁটে হেঁটেই আসতে হয়। এরপরে আসার পথে সে মীরাকে ফোন করে বলে, অশোক হয়তো আমাকে এবং বিবেককে একসঙ্গে দেখে নিয়েছে এবং সে ফোন করে অশোককে এই সমস্ত কথা বলে এবং মীরার এই সমস্ত কথা শুনে অশোক বুঝতে পারে যে অশোককেই নয়, অ্যালসা আরও অন্যজনকে ফাঁসাচ্ছে। এরপরে অ্যালসার কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সে তো আমরা দেখলামই। তারপরে আমরা দেখতে পাই ডেভিডকে, যে কিনা ব্যাগটা নিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই তার গাড়ির সামনে বড় একটি জিনিস এসে পড়ে এবং তার গাড়ির কাঁচটা ভেঙে যায়। সে বাইরে এসে একটু খোঁজাখুঁজি করলে পরে একটি লোকের মৃতদেহ দেখতে পায়। এটা দেখে সে অনেকটাই টেনশনে পড়ে যায় এবং সে ভাবতে থাকে, আমি একটি লোককে মেরে ফেললাম। সে কিছু বুঝতে পারে না। এরপরে আমরা দেখতে পাই অশোককে, যে কিনা অ্যালসার মৃতদেহের কাছে ছিল। তখন একটি পুলিশের গাড়ি সেখানে চলে আসে এবং অশোকের হাতে গান দেখে তাকে সন্দেহ করে। তখন অশোক বলে, আমি এইসব কিছু করিনি, একটি গাড়ি এসে তাকে উড়িয়ে দিয়েছে। তখন পুলিশ বলে, আচ্ছা মেনে নিলাম, কিন্তু কিছুক্ষণ আগে তো তুমি অনেক কিছু করেছিলে।
পুলিশের গাড়ির কাছে তাকে নিয়ে গেলে সে দেখতে পায় জাসমিন পুলিশের গাড়ির ভেতরে বসে রয়েছে। আসলে অশোক সেই চুরির প্ল্যানটা খুব সুন্দর বানিয়েছিল, কিন্তু তারা দুজনে সেই শপের সমস্ত সিসি ক্যামেরাগুলো বন্ধ করতেই ভুলে গেছে। সেই জন্য তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং অ্যালসার বডিটার কাছে কিছু পুলিশ অফিসার রেখে দেওয়া হয়। এরপরে আমরা সেই পাঁচ বন্ধুকে দেখতে পাই, যাদের মধ্যে কয়েকজন আহত ছিল। তাদেরকে তখনই লেগেছিল যখন তারা অ্যালসাকে উড়িয়ে দিয়েছিল এবং সুরাজ সেই ফোনটাকে নিতে গেছিল যে ফোনটা তাদের কাছ থেকে সেখানে পড়ে গেছে। সে গিয়ে দেখে সেখানে অনেকগুলো পুলিশ। সে কোনো রকম চালাকি করে সেখান থেকে ফোনটাকে কুড়িয়ে নেয় এবং সেখান থেকে পালাতে থাকে। তাকে পালাতে দেখে পুলিশ তাকে সন্দেহ করে এবং তার পিছু পিছু তাকে ফলো করতে থাকে। এরপরে একটি জায়গায় গিয়ে তাকে ধরলে পরে তার সমস্ত বন্ধুগুলো সেখানে চলে আসে এবং পুলিশগুলোকেই তারা মারতে থাকে। ফোনটা নিয়ে তারা সেখান থেকে বেরিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে জানানো হয় যে পাঁচজন লোক আমাদের ওপরে হামলা করেছে এবং হাইওয়ের দিকে গেছে। তখন আমরা দেখতে পাই ডেভিডকে সেই লাশটাকে একটি র্যাপারের মধ্যে বন্দি করে তার গাড়ির ডিক্কির মধ্যে রেখে দেয় এবং তখনই সেখানে পুলিশ চলে আসে এবং তার গাড়ির অ্যাক্সিডেন্টের মতন অবস্থা দেখে পুলিশ তাকে জেরা করতে থাকে। তখন গাড়ির ডিগ্গি থেকে রক্ত বেরিয়ে আসে এবং ডিগ্গিটা খুললেই দেখা যায় একটি লাশ। সেই লাশটা অন্য কারো ছিল না, ছিল বিবেকের। এটা কিভাবে হলো, বিবেক কিভাবে মারা গেল, সবটাই জানতে পারবেন। তখন ডেভিড পুলিশকে বলে, আমি কিছু করিনি, এই লাশটা হঠাৎ করে আমার গাড়ির সামনে এসে পড়ে এবং আমি ভয় পেয়ে যাই, তাই আমার গাড়ির ডিগ্গিতে আমি তাকে উঠিয়ে রেখে দিই। কিন্তু তার কাছে কোনো প্রমাণ না থাকায় তাকে অ্যারেস্ট করা হয়। এরপরে ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পারি যখন অ্যালসা বিবেকের সঙ্গে দেখা করতে এসেছিল তখন তারা একটি জায়গায় গিয়ে ফিজিক্যাল হওয়ার চেষ্টা করে এবং ঠিক তখনই বিবেক তাকে মেরে ফেলার চেষ্টা করে, কারণ তার কাছে সে অনেকবার টাকা চাইছিল এবং তাকে বিরক্ত করছিল। এসব কিছুর মধ্যে অ্যালসার হাতে একটি লোহার রড চলে আসে এবং সেটা দিয়েই সে বিবেকের পুরো কাহিনী শেষ করে দেয় এবং এই জন্যই ভয়ে ভয়ে সেখান থেকে সে বেরিয়ে এসেছিল। বিবেককে মেরে ফেলার ভয়ে সেখান থেকে সে বেরিয়ে আসে এবং অশোকের কাছ থেকে সে তার পার্সটা নিয়ে নেয় এবং মীরাকে ফোন করে বলে অশোক আমাদেরকে দেখে ফেলেছে, যাতে করে মীরা অশোককে ফোন করে সমস্ত কথা বলে দেয় এবং অশোক রাগের মাথায় বিবেকের সঙ্গে দেখা করতে আসে। এবার বিবেকের সঙ্গে যদি অশোক দেখা করতে আসতো তাহলে সে রাগের মাথায় তাকে হয়তো মেরেই ফেলতো এবং এই সমস্ত কিছু প্ল্যান করেছিল সে নিজেকে নির্দোষ রাখার জন্য এবং অশোককে আরও ভালোভাবে ফাঁসানোর জন্য সে তার পার্সটা সেখানে নিয়ে এসে বিবেকের মৃত দেহের কাছে রেখে দিয়েছিল। তারপরে সেখান থেকে সে চলে যায়। এরপরে অ্যালসার দাদাকে আমরা দেখতে পাই যে কিনা অ্যালসাকে ফলো করে সেখানে চলে এসেছিল এবং সেখানে এসে তার সন্দেহ সঠিক হয় এবং বিবেকের মৃতদেহটা সে দেখতে পায়। এরপরে অ্যালসা যেন এসবের মধ্যে না ফাঁসে সেই জন্য সে বডিটাকে নিয়ে গাড়ি করে সে একটি ব্রিজের ওপরে চলে যায় এবং সেখান থেকে সেই বডিটাকে ফেলে দেয় এবং সেই বডিটাই এসে পড়ে ডেভিডের গাড়ির ওপরে এবং ডেভিড ভাবে সে কাউকে মেরে ফেলেছে। এখানে অবাক করা একটি ঘটনা ঘটে যে তার দাদা বাড়িতে আসার পরে বারবার করে যেন কাকে ফোন করছিল এবং সেটা অন্য কেউ ছিল না, ছিল ডেভিড। কারণ ডেভিড হলো অ্যালসার ছোট দাদা এবং অ্যালসার দুটো দাদা ছিল। এরপরে আমরা জানতে পারি যে বোনকে বাঁচানোর জন্য সে তার ছোট ভাইকেই ফাঁসিয়ে দিল, কিন্তু সেটা জেনে বুঝে করেনি। এখানে ডেভিড কিছু না করেও ফেঁসে যায় এবং দেখতে পাই পুলিশ সে পাঁচজন বন্দিকেও ধরে নিয়েছিল এবং তাদেরকে জেলে নিয়ে যাওয়া হয়। ডেভিড মার্ডারের জন্য, জাসমিন এবং অশোক মিথ্যে চুরির জন্য এবং এই পাঁচ বন্ধু পুলিশের সঙ্গে ঝগড়া করার জন্য ধরা পড়ে পুলিশের কাছে। এরপরে বিবেকের বউ তাকে বারবার করে ফোন করে সে কখন বাড়ি আসবে এবং অঞ্জলি দেখে যে সেই পাঁচ বন্ধুকে অ্যারেস্ট করা হয়েছে একটি মেয়েকে হত্যা করার জন্য। এটা ভেবে তার মনে একটু শান্তি আসে। সে ভাবে যাক বাঁচা গেল। এটা থেকে আমরা জানতে পারি পাপ কোনোদিন কাউকে ছাড়ে না, কিন্তু ডেভিড বেচারা এমনি এমনিই ফেঁসে গেল। তো চলুন আজকের এই মুভিটা এখানেই শেষ হচ্ছে। দেখা হবে নতুন আরেকটি মুভির সাথে।